আপনাদের চরণে হাত রেখে বলি, অন্তত ভগবানের জন্য মাঝে মাঝে হাত তুলতে হবে। হাত তোলা মানে কি? আত্মসমর্পণ করা। হাত তোলা মানে কি? ভগবানের কাছে। একাত্তরের সময় যাদের জন্ম হয়েছে, যারা মুক্তিযোদ্ধা ছিল, এই পাক যারা পাকিস্তানি বাহিনী, তারাই আমাদের মুক্তিযোদ্ধাদের কাছে যখন আত্মসমর্পণ করেছিল, অস্ত্র ছেড়ে দিয়ে হাত তুলে দাঁড়িয়েছিল। ওই যখন হাত তুলে দাঁড়িয়েছিল, তাকে আর হত্যা করা হয়নি। এজন্য সনাতন ধর্মের বিধান যে যদি কোনো জীব নিজের অভিমানকে পরিত্যাগ করে ভগবানের চরণে, সাধুগুরু বৈষ্ণবের চরণে হাত তুলে এসে যদি আত্মসমর্পণ করে, তাকে ধ্বংস করার মতো শক্তি পৃথিবীতে আর নেই। এজন্য যুগধর্ম কি? যুগধর্ম কার কথা মানব? গোপীনাথের কথা না গৌরহরির কথা? গৌর যেটা বলেছে, তাহলে গৌরহরির কথা কি? কলির যুগের ধর্ম হয় নাম সংকীর্তন। কলিযুগের ধর্ম কি? নাম সংকীর্তন। নাম এবং সংকীর্তন কিন্তু একটু সেন্টেন্স আলাদা করবেন। সংকীর্তন কাহাকে বলা হয়? গুরুদেব যখন শিষ্যকে বলে বাবা তুমি নাম করো, তখন কিন্তু নাম। আর সংকীর্তন কখন হয়? সঙ্গবদ্ধ হয়ে যে কীর্তন করা হয় তাহাকে সংকীর্তন বলা হয়। সঙ্গবদ্ধ হয়ে যে কীর্তন করা হয় তাহাকে কি বলা হয়? সংকীর্তন, সঙ্গবদ্ধ হয়ে। তা আজকে যে বিষয়বস্তুটা, অপরাধ শূন্য হয়ে সদা লইবে নাম। পুত্রের কথাটা একটু পরে বলবো, পুত্র কেন প্রয়োজন। একদিনের পাঠে এত কিছু বলা যাবে না। আজকে ফোনে ফোনে জ্বালিয়ে দিয়েছে সকাল থেকে, বাবা আমাকে জায়গায় আসবেন, হ্যাঁ এইটার উপর একটু আলোচনা করবেন, এত কথা বলতে পারবো না। আজকে মেন কয়েকটা কথা বলে যাব, যদি গৌরহরি বলান। সেটা প্রথম হচ্ছে যুগধর্ম। এই যুগধর্ম নাম সংকীর্তন করতে হলে কি কি প্রয়োজন। যেমন আমি খুব ব্যথিত যে আজও এই শিক্ষিত সমাজে বর্বরতা আছে, এটা জেনে আমি খুব দুঃখিত। শিক্ষিত সমাজে বর্বরতা, আগে হয়তো অশিক্ষিত সমাজ ছিল, আক্ষরিক জ্ঞান অন্তত নমসূত নিম্ন জাতির প্রতি শিক্ষার ব্যবস্থাটা তত প্রচলন ছিল না। ছিল বাবা? নিম্ন জাতির প্রতি কি শিক্ষার ব্যবস্থা ততটা ছিল? একটা চিঠি পড়াতে হলেও ওই যে ওই কর্তার বাড়ি যেতে হতো, নাম বলবো না এখন, নাম বললেও ঝামেলা। কোন কর্তা বলেন তো? আর বলবো না, নাম বলবো না। হ্যাঁ, ওই যে আর একজন বলছে করোনা ভাইরাস, আরে করোনা ভাইরাস তো বাইরে যেতেও খারাপ ওই ওইটি, নাম বলবো না, নাম বললে বলে এখন আবার ওগো যাই যায়।
এই নাম বলবো না, তবে বন্ধ থাকবো না, ইশারায় দিয়ে যাবো সাইজ করিয়ে। তবে প্রকৃত যারা আমি প্রণাম জানাই তাদের শ্রীপাদ পদে অনন্তকাল যেন আমি প্রণাম জানাতে পারি। দুটো, একটা ডুপ্লিকেট একটা আসল। তা আসলটার চরণে যেন আমি আজীবন দাসত্ব স্বীকার করতে পারি, কিন্তু ডুপ্লিকেট মালের চরণে যেন কোনোদিন প্রণাম না করি। তো এখন চিঠি পড়াতে তাদের বাড়ি যেতে হতো, সাত দিন লাকড়ি ফেড়ে দিয়ে, মানে চলা ফাড়িয়ে দিয়ে একখান চিঠি পড়া শুনতে হতো। তো সেই দিন তো আর আপনাদের এখন নেই, আছে নাকি? এখন প্রতিটা বাড়িতে দু চারজন শিক্ষিত ছেলে মেয়ে আছে, আছে না? তো যদি থেকে থাকে, এই সনাতন ধর্মের ছেলে মেয়েরা কি শাস্ত্র পড়ে না? না পড়ে না? মিথ্যা কথা পড়ে না। পড়লে এগুলো থাকতো না, এই বর্বরতা থাকতো না। পড়লে অর্থাৎ যদি শিক্ষিত হয়ে থাকো তাহলে নিজের বিবেকের কাছে একটু জাগত যে এই কলির যুগে বলি বৈধ না অবৈধ। পশু বলি দিয়ে পশুটাও একটা জীবন। তাহলে যদি শাস্ত্র পড়তা, তাহলে গীতা পাঠ করতা। গীতায় কি বলছে? একটা কেশগ্র দশ হাজার ভাগ করলে যত সূক্ষ্ম রূপ হয় ততটা সূক্ষ্ম রূপে প্রতিটা জীবের মধ্যে পরমাত্মা রূপে আমি বিরাজি হিতাই। আছে কি না বাবা? একথা বলছে ভগবান? আমার কথা না ভগবানের কথা? জোরে হবে। তা ভগবানের কথা যদি হয় তাহলে গীতা পাঠ যদি আপনারা করতেন তাহলে আপনাদের অঞ্চলে বলি হয় কি করে? প্রশ্ন, বলি কি করে হয়? তাহলে আপনারা গীতা পাঠ করেন, গীতা পড়েন কিন্তু পাঠ করেন না। পড়া আর পাঠ করা এক না। পড়েন কিন্তু ধরেন না। গীতা পড়া হয় কিন্তু ধরা হয় না। ধরলে পরে আত্মচৈতন্য। পৃথিবীর এমন কোনো দুশ্চরিত্র ব্যক্তিও নাই যে যদি গীতাকে কেউ ধারণ করতে পারে তার সৎ চরিত্রের অধিকারী হবে না। আমার এটা বিশ্বাস হয় না। পৃথিবীর এমন একখানা গ্রন্থ যে গ্রন্থার কথা স্বামী বিবেকানন্দ যখন চিকাগো শহরে গিয়েছিলেন, সর্বধর্মের গ্রন্থ আনা হলেন, তার সবার নিচে রাখলেন শ্রীমদ্ ভগবত গীতা, সবার নিচে। তো স্বামীজির তো তখন ইয়াং বয়স, আর ইয়াং সাধু দেখলে তো মানুষের একটু টিটকারি বল কথা চলে, তাই না বাবা? কি বুড়ো যদি শয়তান হয় তবু সে সাধু, মানে বুড়ো হয়ে গেছে তো এমনি সাধু। আর যুবক যত সাধনা করুক না কেন তবু মানুষে তার একটু খোঁচা মারে, মারে না? আরে আপনারা না মারলেও আমি তো জীবনে ওইটা পার করে আসছি, তা আমি যে কত ঘাত ঘাত প্রতিঘাত সহ্য করছি এটা আমি জানি, এজন্য আমি সত্য কথাটা বলে দিচ্ছি। তাহলে আপনাদের এই কথাটা কেন বলছি বিস্তারিত আলোচনা করে না বুঝালে তো বুঝবেন না। তো চিকাগো শহরে যখন স্বামী বিবেকানন্দ যায় তখন একটু খোঁচা মেরে বলে, ইয়াং জেনারেশন তো ভাবছে ওনাকে রাগিয়ে দেব, সনাতন ধর্ম থেকে কে আনছে? বলছে ওই আচার্য।
তো কর্মবীর স্বামী বিবেকানন্দ, আমি প্রণাম জানাই তার চরণে। এই বিবেকানন্দকে বলছে, স্বামীজি আপনার ধর্ম কত ছোট দেখছেন? বলছে কেন? বলছে সব ধর্মের গ্রন্থের নিচে হচ্ছে আপনার গ্রন্থ, সমস্ত ধর্মের ধর্মগ্রন্থের নিচে হচ্ছে আপনার ধর্মগ্রন্থ। স্বামীজি হেসে দিয়েছে, সাহেব আপনার বুঝতে একটু ভুল হয়েছে। বলছে কেন? বলছে দেখুন, ঘি যত মূল্যবানই হোক তা যদি পাত্রটা ভালো না হয় তাহলে কিন্তু ধরে রাখতে পারবে না। তাহলে ঘি পথে পড়ে থাকলে তাকে যেমন চেটে খাওয়া যায় না, আমার সনাতন ধর্মের গীতা হচ্ছে পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থকে ধরে রাখছে। রাধে রাধে। কারণ সবার ভার যে বইতে পারে, সবার ওজন যে সহ্য করে থাকতে পারে, তিনি হচ্ছেন শ্রীমদ্ ভগবদ গীতা। গীতা হচ্ছে জ্ঞান গভীরতম এবং পালনকর্তাকারী মাতৃদেবী হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। মা যেমন তার সন্তানকে প্রতিপালন করে, সনাতন ধর্মের শ্রীমদ্ ভগবত গীতা অনন্ত কোটি ব্রহ্মাণ্ডটাকে প্রতিপালন করার মতো যোগ্যতা রাখে। এটাই হচ্ছে সনাতনের একমাত্র শ্রীমদ্ ভগবত গীতা। আজকে সেই গীতাকে সনাতন ধর্মের যুবক ছেলে বুকে জড়িয়ে ধরতে জানল না। এটা ব্যর্থতা, এটা দুঃখ, এটা যন্ত্রণা যে শ্রীমদ্ ভগবত গীতা সারা বিশ্বের বুকে আজকে গবেষণা চলছে, সারা বিশ্বে চলছে শ্রীমদ্ ভগবত গীতা, আর আমার বাঙালি ছেলেমেয়েরা শ্রীমদ্ ভগবত গীতাকে একটু ভালোবাসতে জানল না। যদি জানতো তাহলে কিছু মানতো, আর যদি কিছু মানতো তাহলে কিছু জানতো। বোঝে না তাই খোঁজে না, আর খোঁজে না তাই বোঝে না। বুঝলে কিছু খুঁজতো, আর খুঁজলেই কিছু বুঝতো। এটা আমার দুঃখ। তাই আমি জানিয়ে দিতে চাই, সনাতন ধর্মে এমন সুপ্রিম পাওয়ার আছে যে পাওয়ারটা অনন্ত কোটি ব্রহ্মাণ্ডটাকে পরিচালনা করে। সেই ধর্মে তুমি জন্মগ্রহণ করেও তুমি তোমার ঘরের বস্তুকে তুমি চিনতে পারছো না, তুমি তোমার ঘরের বস্তুকে জানতে পারছো না। এটা ব্যর্থতা, এটা বর্বরতা যে আজও গীতাকে আমি জানতে পারছি না। এটা মূর্খতা ছাড়া আর কিছু নয়। তুমি বিএ পাশ করতে পারো, এম এ পাশ করতে পারো, ডক্টরেট করতে পারো, কিন্তু তুমি ভগবত তত্ত্ব অনুশীলন না করলে তোমার মতো মূর্খ ছাড়া আর কিছু নয়। এজন্য বলছে, বলো দেখি এ জগতে মূর্খ বলি কারে?
বলছি হিতাহিত জ্ঞান নাই মূর্খ বলি তারে। হিত আর অহিত, আমার কোনটা মঙ্গল হবে এই বোধগম্য যদি আমার মধ্যে জাগ্রত না হয়, তাহলে আমার চেয়ে মূর্খ পৃথিবীতে হতে পারে না। খালি পকেটে কলম নিলে আর সার্টিফিকেট অর্জন করলে শিক্ষিত হওয়া, শিক্ষা শিক্ষাগত যোগ্যতা অর্জন করে মানুষ চোরও হয়। কি বাবা, হয় না? চোর হয় না? বড় বড় অফিসার এমন চুরি করে, ওটা সিংহচাতে বেশি চুরি করে, পাঁচ মিনিটে যা চুরি করে ওই সিংহচা চোর দশ বছর চুরি করে হতে পারে না। তাহলে শিক্ষিত হয়ে চোর হয় না কি? আপনারা আস্তে আস্তে বলেন কি, আপনারাও কি ওই দলের নাকি? তো একটু জোরে জোরে বলেন, আরে আস্তে আস্তে বললেন না, নাহলে তো বুঝবো আপনারা ওই দলে যাবার চান। কলির যুগে চোর নাই, এই কলির যুগে সত্য যুগের চেয়ে শ্রেষ্ঠ। কলির যুগ হচ্ছে সত্য যুগের চেয়ে শ্রেষ্ঠ, কিন্তু আমরা চিনতে পারছি না। তাহলে কি কলির যুগের যুগধর্ম কি? তা আপনারা তো এত হরিনাম সংকীর্তন হচ্ছে বাবা, আগে কীর্তন এত হতো, পাঠ এত হতো, এখন যা পাঠের জোয়ার আর নামের জোয়ার, তবু চোরের জোয়ারও কিন্তু কম না। আগে সাধু ছিল, এখন সাধুরা কোনোদিন শয়তান হতো না, শয়তানরা সাধু হতো, আর এখন সাধুও শয়তান হওয়া দেশে। কষ্ট পাচ্ছেন নাকি আমার কথায়? হ্যাঁ, সাধু শয়তান হয় না? আগে শয়তান সাধু সাজত নিজের পিঠ বাঁচাবার জন্য, আর এখন সাধুরাও শয়তান হওয়া দিছি, আমার মতো, আপনাদের মতো না, আপনারা খুব ভালো। তো এইবার আমার কথাটা আসছে যে যুগধর্ম প্রবর্তনম, এই নামের সংখ্যাটা, আজকে এই নামের উপরে দুটো কথা বলে লাস্টে পুত্র কেন প্রয়োজন এই কথাটা লাস্টে বলে যাব, আগে বলবো না। আমরা ক্যানভাচার তো, ক্যানভাচার যেমন ঔষধ হাতে দিয়ে নিয়ম আগে বলে না, পরে বলতে হয়, না হলে ক্যানভাস থেকে লোক চলে যাবে। তাই আমি ওইটুকু রাখলাম, পুত্র কেন প্রয়োজন, পরে লাস্টে হবে। তো আজকে এই ক্যানভাসটুকু করে যাচ্ছি। আমার ক্যানভাসের ঔষধের মালিক হচ্ছে গৌরাঙ্গ, ডাইরেক্টর নিত্যানন্দ। হ্যাঁ, ক্যানভাসার হরিদাস, আমরা তার দাসের দাস, এই জন্য হরিকথা বিশ্বজগতে করি প্রকাশ। তো এইবার এত হরিনাম হওয়ার পরেও আমাদের মনের মলিনতা দূরীভূত হচ্ছে না কেন? সাধুদের মধ্যে ভেজাল যাচ্ছে না কেন? হিংসা কেন ঢুকে আছে? সাধুদের যা হিংসা আছে তা সাধারণ কোনো পাবলিকের নেই। বলুন, সাধুদের যা হিংসা এ সাধারণ পাবলিকের হিংসা নাই। আবার সাধুকর্তারা আপনারা আবার কেউ চেইতেন না, আমি বহুত জায়গা গিয়েছি, এক সাধু আর এক সাধুকে দেখতে পাচ্ছি না। আর আমাদের সে প্রেম কমে গেছে। একমাত্র প্রেম বিলাতে গৌরাঙ্গ অবতার, প্রেমের ঠাকুর হিসাবে আখ্যায়িত করা গৌরাঙ্গ অবতারে, আর সেই অবতারে আমাদের মধ্যে প্রেম শূন্য হয়ে গেছে। কি হয়ে গেছি? আমাদের মধ্যে ভালোবাসা নেই, হারিয়ে গেছে সনাতন ধর্মের প্রেম। কেন হারিয়ে গিয়েছে? কি বলবো না বলবো না? হ্যাঁ, আর কত সময় আলোচনা করব? কত সময়? একজনকে এক ঘন্টা আর একজনকে সারা রাত। বাবা, কায়দা তো আছে। হ্যাঁ, প্রসাদের ব্যবস্থা আছে তো? হ্যাঁ, আচ্ছা, প্রসাদের ব্যবস্থা না থাকলে কলি হতো জীব। যতই হরি কথা বলেন, চোদ্দ নম্বর গুদাম খালি হইলে হরি কোথায় কাজ হবে না নে। তো এই জন্য প্রসাদের ব্যবস্থাও করতে হবে। তো এইবার দেখুন, এত নাম হচ্ছে, আমাদের নামে ক্রিয়া হচ্ছে না কেন? এই নাম করছে না, ক্রিয়া হচ্ছে? বলুন তো, নামে ক্রিয়া হয়? কেন ক্রিয়া হয় না? আজকে আমার এক বাবাজি বলেছেন যে টাকায় নাম করলে নাকি তার কোনো ক্রিয়া হবে না। আমি সেই বাবাজিকে প্রশ্ন, টাকা ছাড়া পৃথিবীর টাকা ছাড়া পৃথিবীর বাবা যে জায়গা ঠেকা এসে পরে বুঝবানে, এখন বলবো না, নাহলে উঠে আইটে যাবে না। আগে বলবো না, আমি আগে ওইখানতে আসি। তারপরে এই যে হরিনামে আমাদের এত হরিনাম হচ্ছে, কেন ক্রিয়া হচ্ছে না? এই ক্রিয়াটার তাৎপর্যটা কি? একজন আমাকে প্রশ্ন করেছে, বাবাজি হরিনাম করলে আপনাদের এখানের যে টাকা নিয়ে যদি হরিনাম করা হয়, এই নামে আমাদের কতটুকু পুণ্য এবং কতটুকু পাপ? আজকের আলোচনা বিষয় ওখানে রেখে তারপরে আপনার আলোচনা। কি কষ্ট হচ্ছে? হ্যাঁ, ওরে বাবারে, এই সাইড দিয়ে ভালো করে কিছু দেয়নি, আর যাও দিয়েছে ভক্তদের তো এখন কষ্ট হবে। মহাপ্রভু তোমার যা ইচ্ছা তুমি তাই করো। যাক, কথা বলার দরকার নেই, কথাগুলো বাবা একটু চেপে চেপে আপনারা একটু, আরে বসবে কোথায়? ওই মাথায় বৃষ্টি পড়লে তো তারা বসতে পারবে না। তো এইবার ভালো করে শুনুন, জয় শ্রী রাধে, জয় মহাপ্রভু, জয় মহাপ্রভু, জয় মহাপ্রভু। আগে থেকে কায়দা করা আছে তো, কেটে দেওয়া আছে? আচ্ছা, জয় নিতাই, নাম পরে করি। এইভাবেই সময়টাকে অতিবাহিত করতে হবে। তাহলে নামে ক্রিয়া হচ্ছে না কেন? নামে টাকা, নাম কখনো টাকা দিয়ে ক্রয় করা যায় না। যায় কি? নাম কি টাকা দিয়ে কেনা যায়? নাম টাকায় বেচা যায়? তাহলে কি ক্রিয়া হচ্ছে না? আসল পয়েন্টটা কিন্তু কেউ ধরছি না। টাকার কথাটা বলছি। প্রত্যেকটা কমিটি কালেকশন করবে, নিজেরা চাঁদা দেবে, কালেকশন করবে, বাজারে করবে, গ্রামে করবে, আবার আসর কালেকশন করবে। ওই টাকা উদ্বৃত্ত হলে সুদে লাগাবে, তাতে কোনো দোষ নাই। কিন্তু যারা কীর্তন করবে তাদের টাকা দিলে তাদের নিলে দোষ। কথাটা ভালো করে বুঝবেন। ওমা কথা বলবে না, চেপে বসো। একজন নিজে বসো, আর একজনকে বসার জায়গা করে দাও। যা আছে এর উপরেই আমাদের কথা বলতে হবে, তাই তো? তো কথাটা কিন্তু ভালো করে লজিকটাকে শুনতে হবে, না শুনলে বিপদে পড়ে যাবেন। তাহলে আমাদের কথাটা হচ্ছে, এখানে কমিটি যদি কালেকশন করে, আগের দিনে এত কালেকশন করতো না, ভিক্ষা করতো, মুষ্ট ভিক্ষা। আর এখন হচ্ছে মুষ্ট ভিক্ষা নেই, এখন টাকা। একজনকে জোর করে বলা হয় তুমি দু বস্তা চাল দেবে, দিতে পারবে না। কেন দেবে না? আত্মীয় এমন একজন গিয়ে সম্মুখে দাঁড়াবে, তার যে পঞ্চাশ টাকা দিতে হয় তার এক হাজার টাকা দিতে হয়, তাতে কোনো দোষ নেই। উনি জোর করে আনবে, তাতে কোনো দোষ নেই। কিন্তু কমিটির কথা হচ্ছে কি, হরিনাম করে টাকা নেওয়া যাবে না। তাহলে হরিনাম করে যদি টাকা না নেওয়া যায়, একটু বিচার্য বিষয় কি কোনোদিন করেছেন যে এই হরিনাম করা আর হরিনাম যারা করে, এই বিচারটা তো করেননি। কার মুখে হরিকথা শোনা যাবে, কার মুখে যাবে না, কে কীর্তন করতে পারবে, কে পারবে না, কে হরিনাম দেওয়ার উপযুক্ত, কে দেওয়ার উপযুক্ত না, কি আছে কি না? এই বিচার আছে কি না? রাধে রাধে, বিচার আছে তো? বিচার যদি থাকে, বাবা একটু নাম করো, একটু নাম করো, সকলে নাম করি একটু সময়।
না, সবাই দাঁড়ালে পরে কিন্তু আসরটাই হয়ে যাবে। একটু বসে বসেই নাম করি, সবাই দাঁড়ালে আমাদের সমস্যা হয়ে যাবে। যা হবার হয়ে যাক, গৌরহরি যা করে। একটু বসে বসে সকলে নাম করি। হ্যাঁ, রাধে রাধে,
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
জয় শ্রী রাধে
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare.